জিজ্ঞেস করবে না, নিজে গল্প শোনাই যে আমি ছোটতে আম চুরি করতে গেছি। ছোট বয়সে ছেলেরা গাছে আম চুরি করে না, ছোট ছোট আম। তো আম চুরি করতে গিয়ে গাছ থেকে পড়ে গেছি, দুপ করে পড়েছি, তো কিছু হয়নি, ছোট গাছ। তেমনি করে কাঁদতে কাঁদতে বাড়ি এলাম। তো মা বলছে, বেটা তুই নিশ্চয়ই কোথাও গাছে চড়েছিলি, এখানে বুকটা একটু ছিঁড়ে গেছে, তেল লাগাইছে মা। আর বলছে, বেটা কেন আমাকে বললি না, তোকে আম কিনে দিতাম, খামকার লোকের কাছে কেন চাপ? বলছে আমার নানি এসছে আমাদের বাড়ি বেড়াতে, ও তো ভাই রে বলে গলা ধরে কাঁদতেই লাগলো। দুই মহিলাতে কাঁদছে, আর আমি তত বুক ফুলে ফুলে বলছি যে তোরা আরো কাঁদ, পাওয়ার বাড়াইছি কাঁদার, ফুসফুস করছি যে খুব লেগেছে। নসিব খারাপ, এই দুই মহিলাকে আমি কাঁদাইছি, তা আমার নসিব খারাপ। আব্বা কোথা ছিল, এসি বলছে খবিস, জুতা খুলে পিটতে শুরু করেছে, উঠি মেরে দিলাম দৌড়, যে এর দিলে মায়া নাই। জি শুনেলেন ফাইসালা, হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, শুনেলেন ছেলের গালে চুমা দিয়ে মা যে নেকিটা পাবে, ছেলের গালে চুমা দিয়ে মা যে নেকিটা পাবে, ছেলেকে গায়ে তেল মাখিয়ে আদর করে মা যে নেকিটা পাবে, আব্বা ছেলের গালে থাপ্পড় মারলে একই নেকি পাবে। মাকে দিয়েছে মমতাময়ী ডিউটি আল্লাহ, প্রশাসন ক্ষমতা দিয়েছে আব্বাকে। আল্লাহ বলেছেন, নবীজি বলছেন, ওয়া ও আলা তারফান্না আসাকাল আদাবা, হে পুরুষের দল, স্ত্রীকে সন্তান সন্ততিকে শাসন করার লাঠিটা হাতছাড়া করে দিও না, সবসময় তাদেরকে শাসনের আওতাভুক্ত রাখবি। তাহলে মহিলারা মহিলা বুঝে এলো, জোরে বলেন বুঝে এলো। মাঝে তিরিশ সেকেন্ড নয়, পাঁচ সেকেন্ড একটা কথা বলবো। এই মাদ্রা এই জালসা কমিটিকে, মাদ্রাসা কমিটিকে, আপনাদের যদি ভালো লাগে তো আমার কথাটা নিবেন, আর না হয় আমার কথায় লাত মেরে দেবেন, তাতেও দুঃখ নাই। সেটা হচ্ছে আগামী দিনে যদি জালসা করেন মেলাটা নিষিদ্ধ করবেন, কুড়িটা লোক হবে, আল্লাহ বরকত দিবে আপনার মাদ্রাসা। এই বরকতটা কোথা থেকে আসবে আপনি বুঝতে পারবেন না। একবার পাঁচ সেকেন্ড মাইকটা বন্ধ রাখছি, কানটা খালি চারিদিকে দেন।
ঠিক মনে হচ্ছে মেলার মাঝে বসে আমি বায়ান করছি। প্রথমে কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে জুতাবে। মেয়ে লোকটার গলা জোর হবে বলি তো বায়ানটা করছি। বাংলাদেশে জালসা করতে গিয়েছি গোদাগাড়িতে পীরগঞ্জের পাশে। তো এক হাই স্কুলের মাস্টার এসে আমার কানে বলছে, হুজুর মেয়েগুলোকে চুপ করিয়ে দেন, তখন আপনার বিয়ে হয়েছে। তো বলছে ভাই কেমন কথা বলছেন, বিয়ে না হলে জিনিসটা কি দেখেনি নাই, ও ডেঞ্জারাস মাল, এগুলো পরের বউ আমার কথা শুনবে, আমার নিজের বউটাই আমার কথা শুনে না। হ্যাঁ জি, ওকে একটা বললেও পঁচিশটা বলবে মেশিনের মতো, তারপরে চুপ হবে। হ্যাঁ, ওগুলো বলে লাভ নাই। ও ভালো মেয়ে বলি বকছে, ওর চোপার জোর আছে। একজন অভিযোগ আনছে, শোনেন ঘটনা। মুরব্বী পালাচ্ছেন কেন বাপ, রাগ করলেন নাকি গো শোনা, আমার উপর রাগ করলেন তো বসেন জি। এবার আপনারা আমার দিকে ধ্যান দেন। একটা লোক স্ত্রীর সঙ্গে দু চার কথা হয়েছে, মেমন দেখেন, সত্য ঘটনা, এটা হাদিসের ঘটনা, এই ইতিহাসের ঘটনা। তো ও রেগে গিয়ে বলছে, দাঁড়া তোর ব্যবস্থা আমি করছি, উমারের কাছে গিয়ে অভিযোগ দিব। হজরত উমারের জামানায়। তো উমারের ঘরে এসে দরজায় উমারকে ধাক ধাপা বেড়েছে, আমিরুল মুমিনিন আছেন? আসছি। তো ওখানে দাঁড়িয়ে আছে যে আমিরুল মুমিনিন বের হবে, তা আমার বিবি আমার কথা শুনে না, তো উমারকে বলে দিব, তো এমন টাইট করে দিব ওকে, ও তারপর থেকে আমার কথা শুনবে। কিন্তু উমার বের হওয়ার আগে উমারের বিবি উমারকে বকিয়ে গেছে, van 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 van. Umar চুপ করে শুনছে। ই তখন পালিয়ে গেছে, বলছে কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, পালিয়ে গেছে। উমার দরজা খুলে দেখছে লোক নাইতে, দেখছে অনেক দূরে, ওই ওই শোনো, বলে হয়ে গেছে কাজ, যেটার জন্য এসেছিলাম ওটা বুঝে নিয়েছি, অনেক দূর। আরে শোন রে ভাই একবার আয়, কি হয়েছে? আমার বউ কথা শুনে না, সেই অভিযোগ করতে এসেছিলাম, তো দেখছি আপনার বউ আবার ডবল, তো আপনি কি করে সহ্য করছেন? হযরত উমর বললেন, ভাই আমার ছেলেগুলোকেও দুধ খাওয়াই, আমার ছেলে মানুষ করে, আমার ছেলে পেশাব পায়খানা সাফ করে, সকাল বিকাল আমাকে রান্না করে খাওয়াই, আমার কাপড় সাফ করে দেয়, আর আমার হাত পায়ে তেল দিয়ে দেয়। এতগুলো কাজ যে মহিলাটা করে, খালি একটু বকবে বেশি, ওটাই শুনতে অসুবিধা কি আছে, চুপচাপ খালি শুনে গেছি। বলছে ওইটারই ভেজাল ছিল আমার এলাকায়।
একটা সোজা মানুষ চলে এসছে, দিয়ে এক মৌলানাকে বলছে, মৌলানা একটা তাবিজ দেন তো। কিসের তাবিজ রে, কি হয়েছে তোর? বলছে আমার বউ কথা শোনে না। বলছে সামনের সপ্তাহে আসবি। ওর মাথায় ঢুকে গেছে, হুজুরের কাছে তাবিজ নিব, বেঁধে দিব, বউ কথা শুনবে, এর থেকে সুখ কি আছে। এক সপ্তাহ পরে এসেছে, মৌলানা বলছে চল ঘরের ভিতরে তাবিজ দিব। ঘরের ভিতরে হুড়কা লাগিয়ে বড় একটা বাঁশ ধরেছে, তোকে মেরেই ফেলে দিব রে। এটা কোন তাবিজ, এটা কোন ধরনের তাবিজ? বিখ্যাত মৌলানা শাইখুল হাদিস, ছোটখাটো কথা নয়, সত্য ঘটনা। তখন বলছে বস গাধা, তোর মোটা বুদ্ধে হুঁশ নাই। ওকে বসিয়ে দিয়ে বলছে শোন, তোর বউ কথা শুনে না, এটা তোর ভুল ধারণা, পৃথিবীর কোনো মেয়ে স্বামীর কথা শুনে না। তো শুনেলে তোর বউয়ের থেকে আমার বউটা আরও বিচিতিবৎ। শুধু আমি চালাক বলি কাউকে বলি না, তুই বোকা বলি লোককে বলে বেড়াস, ওই নিয়ে চলগা সংসার চলবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মেয়েরা হলো মহিলা, ওদেরকে আমি মহিলা বানিয়েছি, ওদের চেহারাটা মহিলা, হাত পায়ের পাঞ্জ হলো মহিলা, ওদের মাংসপেশি মহিলা, হাড্ডির ফার্নিচারটাও মহিলা, ওদের মিজাজটাও মহিলা, কণ্ঠস্বরটাও মহিলা। এর জন্যে কোরআনে সূরা এসেছে সূরাতুন নিসা।